Hello everyone, welcome to our new mini vlog. কেমন আছো তোমরা সবাই? দুপুরবেলা সাজুগুজু করে পিঠে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি। আর যে প্রচণ্ড পরিমাণে রোদ, ছাতা না নিয়ে তো বেরানো যাচ্ছেই না। ট্রেনে উঠে পড়েছিলাম আর আকাশটা এত সুন্দর লাগছিল, স্পেশালি এই মেঘগুলো এত সুন্দর লাগছিল না যে আমি ক্যাপচার না করে পারলাম না। তারপরে উত্তরপাড়া স্টেশনে নেমে আমরা সকলে মিলে অপেক্ষা করছিলাম মাধুর জন্য। মাধু আসার পর আমরা চলে গিয়েছিলাম বাজার কলকাতায়, কারণ আজকে ছিল টিচার্স ডে, তো স্যারের জন্য কিছু গিফট কিনতে গিয়েছিলাম। তো আমরা এখানে সকলে মিলে স্যারের জন্য গিফট টিফট কিনে, আর আমি আজকে বাজার কলকাতায় এই শার্টগুলো দেখছিলাম, প্রত্যেকটা কালার এত সুন্দর, স্পেশালি এই গ্রিনটা এত ভালো লাগছিলো যে, কিন্তু আমি নিইনি কারণ আমার কাছে ছিল না টাকা। তো তারপরে এখানে আমরা সকলে মিলে অপেক্ষা করছিলাম, মাধু বিলিং করছিল। তারপরে চলে এসেছিলাম কলেজে, কারণ আজকে আমাদের তোমার রেজাল্টের হার্ড কপিটা দেওয়ার কথা ছিল। তো আমরা সকলে মিলে চলে এসেছিলাম অডিটোরিয়ামে, এখানেই তো আমাদের সমস্ত কিছু দেওয়া হয়। তো এখানে আমরা বসে অপেক্ষা করছিলাম, তখনও দেওয়া শুরু হয়নি। তারপরে গিয়েছিলাম হচ্ছে ডিপার্টমেন্টে, অনেক দিন পর ডিপার্টমেন্টে গেলাম, তো বেশ ভালো লাগছিলো। তো বাকিটা আসছে নেক্সট পার্টে। টাটা।